হ্যাঁ, আমাদের তো এবার একজন খালিস্তানি সন্ত্রাসবাদী এবং একজন কাশ্মীরি সন্ত্রাসবাদীকেও টিকিট দেওয়া হয়েছে, তারা জিতে এসেছে, তাহলে কি তারা সন্ত্রাসবাদী নন? কাজে এইগুলো দিয়ে কিছুর বিচার হয় না। আমি না একদম অন্য অন্য কয়েকটা কথায় যাব। আমি সমাজকর্মী, সেই হিসেবে আমি একটু জানতে চাইবো যে এত যখন এখানে সিট পাওয়া গেছে, তাহলে কি সন্দেশখালির ভিডিওগুলো ফেক ছিল? তার কি আলোচনা হবে? তার বিচার হবে? মানে মহিলারা কি আবার ফেক ভিডিও করেছিলেন? তাহলে কিছু পুরুষকে ফাঁসানোর জন্য কি, যেহেতু আমি পুরুষ অধিকার কর্মী, তাহলে কিছু পুরুষকে কি সত্যি সত্যি ফেস ফেক ধর্ষণ বা ফেক শ্লীলতাহানির মামলায় ফাঁসানো হয়েছিল? প্রথম প্রশ্ন, বিচার হবে। রাজভবনের ঘটনাটা এক্স্যাক্টলি কি? কারণ তার নির্বাচনের আগে সে নিয়ে বিরাট জলঘোলা। রাজ্যপাল কি সত্যি সত্যি দোষী, নাকি আবার হারিয়ে যাবে এই প্রচণ্ড আনন্দে, উনত্রিশটা সিট পাওয়ার আনন্দে? সেই বিচার চাই এখন। রাজ্যপাল সত্যিই দোষী কিনা, ওটা সত্যি সত্যি শ্লীলতাহানি, ধর্ষণ, নাকি এটা ফেক কেস আবার? কারণ পুরুষ মানুষকে তো সবসময় ফাঁসানো হয়। তা আমরা আবার নতুন করে জানতে চাইবো এটা যদি সত্যি সত্যি মিথ্যে ছিল, মানে ধর্ষণের ঘটনা হয় বা শ্লীলতাহানি মিথ্যে না সত্যি, আমরা জানতে চাইবো। জানতে চাইবো এই যে আন্দোলনে এতদিন ধরে ছেলেমেয়েরা বসে আছেন, তারা কি এখনও বসে থাকবেন? তাদের কোনো সুরাহা হবে? তারা কি সব কিছু পাবেন না পাবেন না? এটা যেমন জানতে চাইবো, তেমনি ভারতীয় জনতা পার্টির কাছেও বলবো আপনারা ইন্ট্রসপেকশন করুন যে কেন আপনাদের এই অবস্থা হলো। আপনারা তো প্রচণ্ড খেটেছেন, প্রচণ্ড চেঁচামেচি করেছেন, সবাই অনেকেই বলেছেন তারা চোর, তারা চোর। আপনাদের কেন এটা হলো? আপনারা কি সত্যি সত্যি বাঙালির দল হয়ে উঠতে পারলেন? কেন আপনাদের সম্বন্ধে মনে হতে থাকলো বাঙালির যে আপনারা এলে তাদের মাছ মাংস বন্ধ করে দেবেন, আপনারা এলে বাঙালির সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে? কেন বাঙালি ভাবতে শুরু করলো আপনারা বাঙালির দলই নন? আমার মনে হয় আপনাদের ভেতরে আলোচনা হওয়া একান্ত দরকার, কারণ বাঙালি কিছুতেই আপনাদেরকে তাদের নিজের দল মনে করতে পারেনি, বাঙালি কিছুতেই ভাবেনি বিজেপি বাঙালির জন্যে একটা দল, বাঙালির নিজস্ব একটা দল। এটা আমার মনে হয় আপনাদের মধ্যে আলোচনা হওয়া একান্ত দরকার। এই কথাগুলো কিছু অবাঙালির মুখ থেকে শুনতে হয়েছে যে বিজেপি এলে বাঙালি মনে করেছে তার ঐতিহ্য নষ্ট হবে। বিশ্বাস করুন, খুব অবাক হয়েছি তাদের মুখ থেকে এই কথাগুলো শুনে। কাজে আমার মনে হয় আমাদের না খুব চিন্তা ভাবনা করার বিষয় আছে যে কেন আজকে এটা হলো। আর তেমনি এটাও নয় যে অনেক সিট পাওয়া মানেই সমস্ত দুর্নীতি নষ্ট হয়ে গেছে, আমরা ভীষণ মানে একদম ধোয়া তুলসী পাতা, আমাদের আর কিছু নেই। সিট পাওয়ার সঙ্গে কিন্তু এই দুর্নীতি চুরি কিছু যেমন নষ্ট হয়ে যায় না, তেমনি যারা এতদিন প্রচণ্ড এই দুর্নীতি নিয়ে চেঁচামেচি করেছেন আজকে তাদের ভাবতে হবে এত কিছুর পরেও আজকে আমাদের কেন ঠিক এটা হলো। কারণ সেটা কিন্তু ঠিক ভোটের পরিসংখ্যান দিয়ে বিচার হয় না। কেন বাঙালি আমাদেরকে নিজের করে নিতে পারলো না? কেন আজকে বাঙালি আমাদের উপর আস্থা রাখতে পারলো না? কেন আমরা যারা এত হিন্দু মুসলমান করে চেঁচামেচি করলাম, কেন অন্য একটা সম্প্রদায় মনে করলো না আমরা ভরসাস্থল হয়ে উঠতে পারবো?